ওকে, আসিয়া, সবাই রাস্তায় নেমেছে আসিয়ার বিষয়। আমি গতকাল দেখেছি 6 বছরের দুইজন মেয়েকে একজন ঘরে নিয়ে গিয়ে ধর্ষণ করছে। আমি গত পরশু দেখেছি এটিএন বাংলা নিউজ, রামপুরা শেওড়াপাড়া নাকি কি যেন, আমি তো জায়গার নাম জানি না, ঢাকা শহরের বাবা তার 14 বছরের মেয়েকে ধর্ষণ করছে। আজকের নিউজ, 9 বছরের বালিকাকে একজন দিনমজুর রিক্সাওয়ালা ধর্ষণ করছে। তা আপনি মানে আপনি স্বাধীনতা আরো 50 বছর আগে পাইছেন, কোনো কেউ যদি ধর্ষণ করে, ওকে লুক, ক্রাইম আমরা কেউ কামনা করি না, কেউ হত্যা হোক আমরা কেউ কামনা করি না, বাট ধরেন হয়ে গেল, সংগঠিত হয়ে গেল, তাহলে সংগঠিত যদি হয়ে যায় তাহলে কি করবো আমরা জানি না, 50 বছর আমরা জানি না, না রাস্তা নামতে হবে আমরা। আর আমি মুসলমান হিসেবে কথা বলবো না এখন, বাংলাদেশ হিসেবে বললাম, জান মুসলমান হিসেবে কথা বললে সার্বজনীন থাকে না। কেন জানি কিছু মানুষ মনে করে যে আপনি তো মুসলমান হয়ে কথা বলতেছেন, মুসলমানের পক্ষে বলতেছেন, সার্বজনীন ভ্রাতৃত্ববোধ কোথায়? Okay, my brothers and sisters, let me ask you a question. আমরা স্বাধীন গত 50 বছর থেকে, তাহলে আসিয়ার সাথে যদি এরকম দুর্ঘটনা ঘটে কি করতে হবে আমরা জানি না? এই দেশে কি কোনো বিচার ব্যবস্থা নাই যে কি করতে হবে? তাহলে আমরা রাস্তায় নামতে হলো কেন? কেন ওই এলাকার মানুষ ওর বিল্ডিংটা ভেঙে দিল? ওই রেপিস্ট হত্যাকারীর বিল্ডিং এ কি করছে আসলে? মানে এইটা কি বিচারের মধ্যে পড়ে? এটা কি ইনসাফের মধ্যে পড়ে? ইয়েস, বিল্ডিং তো বাংলাদেশের সম্পদ ছিল। ওই লোকের বৃদ্ধ মা কোথায় থাকবে এখন? ও রেপ করেছে, ওর ছোট ছোট বাচ্চা থাকতে পারে, ভাতিজা থাকতে পারে, বিল্ডিংটা হয়তো তাদের যৌথ ফ্যামিলি হতে পারে। ওর ফাঁসি হবে, ডেফিনেটলি হবে ইনশাআল্লাহ। ও 9 বছরের বাচ্চাকে জঘন্যতম আচরণ করে তারপর হত্যা করেছে, ওর ফাঁসি হবে, নাহলে ওর পাথর মারবে। দেশের আইন কি আমি জানি না, বললাম আমি তো আর মানে দেখেন অনেকে বলবেন যে এত না জেনে কথা বলেন কেন? ভাই জানার দরকার আছে মিয়া, আমার মিয়া এটা মিয়া, আমি কোয়ালিটি করি যে জানবো আমি, হ্যাঁ আমার দরকার কি জানার? আপনারা জিজ্ঞেন তাই বলি যে আমি জানি না। কোরআন পড়ে আমি জানি কোন শাস্তি কোন অপরাধের, হাদিস পড়ে আমি জানি কোন শাস্তি কোন অপরাধের। ইয়েস, তাহলে কিছু করছি না কেন? এই কোরআনই আমাকে বলে this is not my responsibility, because why? I am not the government, I am not your ruler. I didn't ask you to give your responsibility to me. I did not take your responsibility because I don't trust you. আমি তোমাকে বিলিভ করি না যে আমি তোমার রেসপন্সিবিলিটি নিব। আমাকে আজকে নেতা বানাবা, কালকে ইয়াবা খাওয়া ধরা খাওয়া বলবো যে ছুড়ে নিয়ে আসো। আমাকে আজকে নেতা বানাবা, কালকে তোমার ভাই আরেকজনের মাথা ফাটা দেবে, বলবেন যে ওরা বেল করে দেন, নাহলে ভোট দেবো না। So that's why I don't trust you. I'm not going to be your leader and I don't want it to be. আমার লাগবে না তোমার লিডার হওয়ার। এখন আপনি বলবেন যে তাহলে আপনি কি জানেন না কি? আমি ভাই ওকালতি করবো না তো, আমি কেন শিখবো বাংলাদেশে কি লেখছে কোন মানুষের? আমি তো ক্রাইম করতে যাচ্ছি না ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে আশ্রয় দিক, আল্লাহ তাআলা আমাকে আশ্রয় দিক অন্যায় অবিচার থেকে, জুলুম কাউকে করা থেকে ও নিজে জুলুমের শিকার হওয়া থেকে। আমিন ইয়া আল্লাহ।